সম্মানিত ভিউয়ার্স, ঈদুল আজহা উপলক্ষে ঐতিহ্যবাহী সিলেট বিভাগ বিয়ানীবাজার হাই স্কুল মাঠে বিশাল বড় বড় গরুর উঠেছে। আর এই বিয়ানীবাজারের গরুর হাট বেশ জমজমাট হয়ে উঠেছে। এদিকে বিয়ানীবাজারের ঐতিহ্যবাহী বারুইগ্রামেরও গরুর হাট টানা কয়েকদিন থেকে বাজার চলছে। চান্দগ্রামের ঐতিহ্যবাহী পুরাতন বাজার গরুর হাটের সেই বাজারটাও টানা কয়েকদিন থেকে চলছে। ঐতিহ্যবাহী মৌলভীবাজার জেলার বড়লেখার হাজীগঞ্জের গরুর হাটেরও বাজার টানা কয়েকদিন থেকে ঈদের দিন পর্যন্ত এই বাজারগুলা চলবে। আপনারা ক্রয় বিক্রয়ের জন্য এই বাজারগুলায় আসতে পারেন। এই বাজারগুলা পুরাতন বাজার। এই বাজারে হাজার হাজার গরু, হাজার হাজার মানুষ উপস্থিত হয়েছে। আর বেশ জমজমাট, বেশ আনন্দ উৎসাহর মধ্য দিয়ে গরু ক্রয় বিক্রয় চলছে। আপনারা YouTube channel SRTV subscribe করবা, শেয়ার করবা। দেশের প্রত্যন্ত অঞ্চলের খবরগুলা দেখার জন্য এসআরটিভির সঙ্গে থাকবা।